আজ সন্ধ্যা 7টার পর থেকে কিন্তু ছাত্র জনতা এই ভাঙচুরে অংশ নেয় এবং বাড়িটি কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। বাড়ির দরজা, জানালা, অবকাঠামো যা কিছু ছিল সবকিছুই কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখছেন আমার সামনে যে বাড়ির মূল ফটকটি রয়েছে, অর্থাৎ প্রবেশপথটি রয়েছে, সেখানে কিন্তু এখন ভাঙচুর এই কার্যক্রম চালানো হচ্ছে এবং দরজা জানালা যা কিছু ছিল সবকিছুই কিন্তু ভেঙে শেষ করে দেওয়া হয়েছে। এই ভাঙচুরে কিন্তু অংশ নিয়েছেন বিপুল সংখ্যক ছাত্র জনতা, সাধারণ মানুষ। আপনারা দেখছেন যে আমার সামনে দর্শক, বাড়ির একটি দরজা খুলে কিন্তু বিজয় উল্লাস করছেন।